তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, ভাই ব্রাদার ব্রুতে কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? চলে আসলাম আর একটি ব্র্যান্ড নিউ গেম প্লে ভিডিওতে। আজকে আমরা গেম প্লে করবো র্যাঙ্কে one versus four, sorry one versus four না হবে ওয়ান ভার্সেস টু, পুরো গ্র্যান্ড মাস্টার লবিতে। গ্র্যান্ড মাস্টার না, এটা হিরোইক, যাই হোক হিরোইক মাস্টারে গেম প্লে করবো আমরা। তো আপনারা গেম প্লেটা এনজয় করতে থাকেন। তো আগে ম্যাপটা সিলেক্ট করে দেই। তো আছে হিরোইক দুই স্টারে। তো আপনারা পুরো ভিডিওটা এনজয় করতে থাকেন এবং দেখবেন ভিডিওর মাঝখানে কি কি ঘটেছিল। তো বেশি দেরি না করে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের গেম প্লে ভিডিও অবজার্ভ করে নেমে গেলাম টিভি টাওয়ারের মধ্যে। সামনে দেখলাম যে ফাইট করতেছে, মানে যুদ্ধ করতেছে এনিমিগুলো। সামনে গিয়ে মারতে পারে কিনা এনিমিগুলোকে হেডশট। তো দেখলাম সামনে দুটা, ওরে সাবাস, দুটো এনিমিকে পক করে নক করে দিয়েছি। তো কথা হলো দুটো প্রায় একসঙ্গে ছিল, তো তাকে একটু লল দেওয়ার ট্রাই করি। তো লল দেওয়া শুরু করছে। কথা হলো ওরা কিছু বলতে পারো না, কিছু করতে পারো না, কারণ ওরা নক হয়ে পড়ে আছে, পরিস্থিতির শিকার। অলরেডি দুই কিল ডান। তো সামনে আর লুটপাট করতে হবে, করে এনিমিকে মারতে হবে। এই ম্যাচটা বুইয়া করার ট্রাই করবো, যেহেতু গ্র্যান্ড মাস্টার লবি, ম্যাচ বুইয়া করা লাগবে। তাই আমি গুটি গুটি পায়ে গিয়ে আসলাম। সামনের দিকে দেখলাম একটা আর কি বীর পুরুষ, মহান ব্যক্তি, অনেক শক্তিমান, বীর বল সব আর কি, মানে পাওয়ারফুল লোক এক রিভাইভ করতেছে রিভাইভ পয়েন্টের মধ্যে ওপেন ফিল্ডে। তো আমি গিয়ে তাকে পক করে মারে দেওয়ার ট্রাই করবো। আপনারা দেখেন পুরো মাইটটা, আহা একটা প্লেয়ার ধাপ করে নক হবে একটু পরেই, নক হলো। তো সামনে দেখি আর কয়টা বীর পুরুষ আছে, তাকে মারতে পারি কিনা। একটা প্লেয়ার দিয়ে পাঁচটি মারা ট্রাই করতেছে, একে ধাপ করে খেলনা খতম করে দিলাম। তো আর কি কিল হয়ে গেছে, তিনটে এনিমি লাইভ আছে বত্রিশটা। সামনে গিয়ে দেখি বীর পুরুষটা এখন কই আছে, তাকে গিয়ে আর কি আপাতত মারতে পারি কিনা। দেখলাম তিনি আর কি রিভাইভ করে চলে গেলেন সাইড দিয়ে, হেডশট মেরে ঠাপ করে নক করে দিলাম। তো সামনে গিয়ে দেখি আর কয়টা আর কি মহান শক্তিবান বীর পুরুষ আছে, তাদেরকে মারতে পারি কিনা। তো আমার বর্তমানে আর কি পাঁচ কিল হয়ে গিয়েছে আর এলাইভ আছে তিরিশটা। তো গাইজ অনেক ঘোরাঘুরি করার পর পেলাম একটা অ্যাটো এবং সাথে একটা এনিমি বোনাস পেলাম। দেখলাম এনিমি আমাকে মারি ওয়ান হেলথ একদম খেয়ে ফেলে দিয়েছে। তাকে ওয়ান টেপ মারার ট্রাই করবো ধাপ করে, কিন্তু তার অনেক মুভমেন্ট এবং আমার হেলথ অনেক মানে বাজে অবস্থা। গিয়ে মারার ট্রাই করবো, দেখি সে আর কি মানে কড়া মুভমেন্ট পেলাম, পাথর মুভমেন্ট দিয়েছে চিনি এনিমিটা। তো তাকে গিয়ে ধাপ করে মারিয়ে দেবো। বলতে না বলতেই অ্যাপেল তো ক্লিয়ার এবং সাইড আর একটা প্লেয়ার আছে, ওকে হিট নক করে দিলাম। দিয়ে কি তারা একে দূরে একে ফরফর করতেছিল, তারা আর কি কোথায় আছে অতি সকালে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল। তো তার বালটা কেটে দিলাম। তো কথা হচ্ছে আগে সামনে গিয়ে যাবো, দেখি কয়টা এনিমি আছে, মারি ম্যাচটা পুইয়ে করার ট্রাই করবো। তো চলো।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
তো গাইজ অনেক দৌড়াদৌড়ি করার পর চলে আসলাম লাস্ট জোনের ভিতরে ফাইট করতে। সামনে একটা এনিমি দৌড়াচ্ছে, তাকে হেডশট মেরে নক করে দিলাম। সামনে আর একটা আছে, তাকে হেডশট মেরে নক করে দিব, কিন্তু সে মরলো না। কথা হচ্ছে সামনে গিয়ে মারা ট্রাই করে, বলতে না বলতে নক হয়ে গেল, টিম ওয়াইপ আউট। তো আটটা কিল, এনিমি আর আছে উনিশটা। তো সামনে গিয়ে দেখি মারতে পারি কিনা, একটা এনিমি দৌড়ে যাচ্ছে, তো বলতে না বলতে আবার হেলথ খাইয়া দিল, তাকে হেডশট মেরে নক করে দিলাম। তো সামনে দেখি আর কি করতে পারি, মারতে পারি কিনা। ব্লেডের মতো এন্ট্রি, তো কিন্তু আমি ব্লেড না, কথা হতেছে রাশ করতেছি কড়া লেভেলের কিল অনেকগুলো পাওয়া লাগবে। পাশে এনিমি মারতেছে আমাকে, তাকে হেডশট মেরে নক করতে লাগবে ফার্স্ট টাইম। তো কথা হচ্ছে সামনের উপরে এনিমিটা আছে, ওদিকে রাশ করতেছে, বলতে না বলতে হেডশট মারলাম কিন্তু মরলো না। কথা হলো সামনে গিয়ে আজ একটা শট দিতে হবে। টিম ওয়াইপ আউট, এগারো কিল, এনিমি লাইভ ষোলোটা। আমাকে কমপক্ষে বিশ কিলের টার্গেট নেওয়া লাগবে, বিশ কিল করে ম্যাচটা বিয়ে করা লাগবে। সামনে গিয়ে দেখি একটা এনিমি আছে, আমাকে হেলথ অর্ধেক খাইয়া দিল, মানে কড়া লেভেলের প্লেয়ার, পাকা প্লেয়ার, গ্র্যান্ড মাস্টার লবি। তো সামনে মারলাম হেডশট, বই এক টিম ওয়াইপ আউট। তো সামনে একটা এনিমি, এটা হেডশট নক করে দিলাম। তো বামে ঘুরে দেখবো যেহেতু জোন ছোট হয়ে আসছে, মানে এনিমি অনেকগুলো সাইডে আছে। আর একটা প্লেয়ারকে মেরে দিলাম, বলতে না বলতে তেরো কিল এবং তেরোটা এনিমি লাইভ আছে, চোদ্দ কিল ডান। তো আমার আগে টার্গেট যে আমাকে করা লাগবে বিশ কিল, আমার বলতে না বলতে পনেরো কিল হয়ে গিয়েছে, আর আছে আলাইভ এগারোটা। তো আমাকে কমপক্ষে হলেও কিল বিশটা পুরাইতে হবে। তো সামনে একটা প্লেয়ার দৌড়াতেছে নিজের জীবনের রিস্ক নিয়ে, কিন্তু সে দৌড়তে পালাইতে পারবে না, তাকে হেডশট দিয়ে মেরে দিব। তাকে আর একটা ফাজলামো করতে করতে একটা হেড মেরে দিলাম একশো একচল্লিশ, আর একটা বডি শট দিলাম পঁচিশের। বলতে না বলতে ওরও টিম ওয়াইপ আউট, কিল হয়ে গেছে ষোলোটা, এ নিয়ে আছে দশটা। কথা হচ্ছে ম্যাচ বিয়ে করা লাগবে। সামনে দেখি আরো ফাইট চলতেছে, এখানে গিয়ে থার্ড পার্টি করে কিল নেওয়ার ট্রাই করবো। তো একটা প্লেয়ার অলরেডি এলিমিনেট হয়ে গিয়ে, সামনে দেখি আর দুটো প্লেয়ার আছে, মারতে পারি কিনা। বলতে না বলতে একটা প্লেয়ার দেখা পেলাম, ওকেও মেরে দিল। তো আটটা লাইভ আছে, তো আমি একটা হেডশট মেরে নক করে দিলাম এবং টিম সাথে সাথে ওয়াইপ আউট হয়ে গেল। সামনে আরো এনিমি থাকতে পারে, যেহেতু জোন ছোট হয়ে আসতেছে, একটু লুটপাট করে সামনে গিয়ে যাবো গাইজ। তো আমার সামনে আরো এনিমি আছে। তো গাইজ আপনারা যদি আমার এই ভিডিওতে পঞ্চাশ হাজার লাইক এবং পঞ্চাশ হাজার কমেন্ট কমপ্লিট করতে পারেন, তাহলে আমি আপনাদের জন্য নেক্সট টাইম একশো কিলের চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসব। আমি জানি যে আপনাদের এই টার্গেটটা কমপ্লিট করা অসম্ভব, কারণ আপনারা আমাকে সাবস্ক্রাইব কমেন্ট কিছুই করবেন না। কথা হইতেছে যে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে জানান আমি নেক্সট টাইম কেমন ভিডিও নিয়ে আসবো। তো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নেক্সট টাইম এক ভিডিও বানানোর ট্রাই করব। তো আপনারা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে পাশেই থাকবেন। তো সামনে আর দুটো এনিমি লাগে আছে, আমার বলতে না বলতে আমার আজকের মিশন অর্থাৎ বিশ কিল ডান। তো লাস্ট একটা এনিমি আছে, মেরে ম্যাচটা বিয়ে করার ট্রাই করবো। তো গাইজ এতক্ষণ যে ভিডিওটা আপনাদের চোখের সামনে ভাসলো, আপনারা ভিডিওটা দেখলেন, তো ভিডিওটা তৈরি করতে অবশ্যই একটু পরিশ্রম করতে হয়েছে, এডিটিং করতে হয়েছে, আবার একটু খাটাখাটনি করতে হয়েছে। তো আপনারা আমার এই পরিশ্রমের পারিশ্রমিক হিসাবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি করে ছোট্ট করে লাইক করে দেবেন আর কমেন্ট করে বলে যাবেন যে ভিডিওটা কেমন হইতেছে। তো গাইজ আমার একটা ছোটোখাটো গিল্ড আছে, তো যারা আমার এই গিল্ডে জয়েন হতে চান তারা অবশ্যই লাইক করে কমেন্ট করে তাদের ইউআইডি দিয়ে জানাবেন এবং আমি তাদেরকে সবাইকে গিল্ড রিকোয়েস্ট পাঠাবো। এবং যারা যারা আমার সাথে গেম প্লে করতে চান তারা অবশ্যই ইউআইডি দিয়ে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে অ্যাড করে নিতে পারবো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরে কোনো এক গেম প্লে ফানি ভিডিওতে। আজকের পর্যন্ত টাটা, বাই বাই।